আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থার শেষের দিকে গর্ভের বাচ্চার নড়াচড়া কম বোঝার কারণ কি বা নড়াচড়া কমে কেন যায়, এছাড়াও কি করলে বাচ্চার নড়াচড়া বুঝতে পারবেন তাও থাকছে ভিডিওতে। শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভের শিশুর নড়াচড়া গর্ভবতীর জন্য গুরুত্বপূর্ণ ও আবেগময় বিষয়, কেননা নড়াচড়ার মাধ্যমে শিশুটি জানিয়ে দিচ্ছে সে ভিতরে সক্রিয়, সুস্থ ও নিরাপদ আছে। কিন্তু গর্ভাবস্থার শেষের দিকে অনেক গর্ভবতী অনুভব করে গর্ভের বাচ্চা আগের তুলনায় কম নড়ছে বা একেবারেই নড়ছে না। এটা নিয়ে অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে আর অনেক কমেন্টসও করে। অনেকের কমেন্টস রিপ্লাই দেওয়া হয় না সময়ের অভাবে, তাই হয়তোবা কেউ কেউ মনক্ষুণ্ণ হতে পারেন। আজকের ভিডিওর মাধ্যমে সব ধরনের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। গর্ভাবস্থার প্রথম দিকে নড়াচড়া সাধারণত বোঝা যায় আঠারো থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে। কেউ হয়তো বা আঠারো সপ্তাহে নড়াচড়া পান, কেউ হয়তো বা গর্ভাবস্থার প্রায় চব্বিশ সপ্তাহে নড়াচড়া বুঝতে পারে। তাই গর্ভবতীরা চব্বিশ সপ্তাহ পার না হওয়া পর্যন্ত বাচ্চার নড়াচড়া নিয়ে চিন্তিত হবেন না। বাচ্চার নড়াচড়া নিয়মিত হয় চব্বিশ সপ্তাহের পর থেকে। এর আগে কম বেশি নড়াচড়া বুঝতে পারেন, আবার নাও বুঝতে পারেন। দুটো অবস্থায় স্বাভাবিক বলে ধরা হয়। প্রথমবার মা হলে শেষের দিকে গিয়ে নড়াচড়া বেশি ভালো করে বুঝতে পারেন। তাছাড়া আল্ট্রাসাউন্ড প্রযুক্তির কারণে খুব সহজেই গর্ভের বাচ্চার গতিবিধি সম্পর্কে এখন অনেক আগে থেকেই জানা যায়। যদিও বাচ্চার নড়াচড়া পেতে আঠারো থেকে চব্বিশ সপ্তাহ লেগে যায়, কিন্তু এর অনেক আগেই বাচ্চার নড়াচড়া আল্ট্রাসাউন্ডে ধরা পড়ে। বাচ্চাটি তখনও অনেক ছোট থাকায় গর্ভবতী পেটের ভিতর থেকে বুঝতে পারে না। ভাগ্য ভালো থাকলে আল্ট্রাসাউন্ডে বাচ্চার নড়াচড়া দেখতে পারেন, নতুবা বাচ্চা হয়তোবা ঘুমিয়ে থাকার কারণে আল্ট্রাসাউন্ডেও বাচ্চার নড়াচড়া নাও ধরা পড়তে পারে। এতে ভয়ের কিছুই নেই। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, গর্ভের বাচ্চার নড়াচড়া সবচেয়ে বেশি কখন বোঝা যায় বা বাচ্চা সবচেয়ে বেশি কখন নড়ে? সাধারণত আঠাশ থেকে ছত্রিশ সপ্তাহে বাচ্চা সবচেয়ে বেশি নড়ে। এ সময় বাচ্চার নড়াচড়ায় অনেক মা বিরক্ত হয়ে যান। সারাদিনের ব্যস্ততায় রাতে যখন ঘুমাতে যান তখনই হয়তোবা বাচ্চার নড়াচড়া সবচেয়ে বেশি হয়ে থাকে, কারণ চারপাশের পরিবেশ শান্তশিষ্ট ও আপনি চুপচাপ শুয়ে পড়লে বাচ্চার পক্ষে ভিতরে খেলা করা সহজ হয়। তাই বাচ্চা রাতে বেশি করে নড়াচড়া করে অনেক সময়, যা আপনার জন্য বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। এখন জানাবো গর্ভাবস্থার শেষের দিকে বাচ্চার নড়াচড়া কম বোঝা যাওয়ার কারণ কি বা নড়াচড়া কেন কম করে।
গর্ভাবস্থার শেষের দিকে বাচ্চার নড়াচড়ার ধরনে হয়তোবা কিছুটা পরিবর্তন বা বদল আসতে পারে। আপনি হয়তোবা দেখবেন আগের মতো বাচ্চা নড়ছে না। মূলত যত সময় ঘনিয়ে আসবে বাচ্চার নড়াচড়ার জন্য যথেষ্ট জায়গা পেটের মধ্যে থাকে না। এ সময় বাচ্চা নড়তে চাইলেও হাত পা তেমন ছুটতে পারে না, কিন্তু গতিবিধি অবশ্যই বোঝা যায়। গর্ভাবস্থার চব্বিশ সপ্তাহ বা পাঁচ মাস আঠারো দিনের পর থেকে বাচ্চার নিয়মিত নড়াচড়া পাওয়া যাওয়ার কথা। এই সময়ের পর থেকে বাচ্চা সারাদিনে কমপক্ষে দশ বার নড়বেই, তবে এর থেকে বেশি নড়লেও সমস্যা নেই। সময় বাড়ার সাথে সাথে এ সময় হয়তোবা বাচ্চা লাথি ঘুষিও মারতে পারে, তবে জায়গা কম থাকার কারণে গর্ভবতী কিছুটা নড়াচড়া কম অনুভব করবেন, তবে সুরসুরি অনুভব করতে পারেন। নড়াচড়া নিয়ে আরেকটা কমেন্টস আমরা অনেক বেশি পেয়ে থাকি, সেটা হচ্ছে বাচ্চার নড়াচড়া দশ বার কিভাবে গুনবেন। ধরুন সকালে দশটার দিকে শিশুটি নড়াচড়া শুরু করলো, প্রায় পাঁচ থেকে দশ মিনিট টানা শিশুটি নড়ে থেমে গেল। এই পুরো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে গ্যাপটাকে একবার গণনা করবেন। এভাবে শিশুটি সকাল এগারোটা, দুপুর বারোটা বা একটা অথবা তিনটা, এমনকি বিকাল পাঁচটা বা সন্ধ্যা ছয়টা বা সাতটা অথবা রাত আটটা বা নয়টার মধ্যে প্রতি ঘন্টায় অথবা একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে নড়লেই এক এক করে হিসাব করতে হবে। এভাবে সারাদিনে দশ বার হলেই ধরে নিতে হবে বাচ্চা ঠিকমতো নড়াচড়া করছে। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, সারাদিন যদি বাচ্চা একবারও না নড়ে তাহলে কি করবেন? যদি নিশ্চিত হয়ে থাকেন বাচ্চা সারাদিনে একবারও নড়েনি বা নড়াচড়া কমে গেছে, তাহলে সাথে সাথে ডাক্তার দেখান। পরবর্তী দিনের জন্য বা অন্য কারো পরামর্শ নেওয়ার জন্য অপেক্ষায় থাকবেন না। সাথে সাথে ডাক্তার চেক আপ করলে বাচ্চার অবস্থান এবং সমস্যাগুলো নির্ণয় করা সহজ হয়, এর ফলে বাচ্চাও বেঁচে যায়। আশা করি বুঝতে পেরেছেন গর্ভের বাচ্চার নড়াচড়া কেন কমে যায় বা কমে গেলে কি করণীয়। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।